প্রিয় সৌখীন ছাদ বাগানি বন্ধুরা, আপনাদের সকলকে আমার সৌখীন ছাদ বাগান ইউটিউব চ্যানেলে জানাই সাদর সম্ভাষণ। আমরা যারা ছাদ বাগানে লেবু, মালটা বা কমলা জাতীয় যে গাছগুলো বসিয়েছি, এই ডিসেম্বরের শেষে জানুয়ারি শুরু, এখন থেকেই কিছু কিছু ফুল আসতে শুরু করেছে। কোনো কোনো গাছে আবার এ ধরনের ছোট ছোট কচি পাতা দেখা যাচ্ছে। যেই গাছগুলোতে এখন এ ধরনের কচি পাতা দেখা যাচ্ছে, সে গাছগুলোতে হয়তোবা আপনারা এবছর ফুল পেতে পারেন, কিন্তু অনেকেই অনেক চিন্তার মধ্যে আছেন যাদের গাছগুলো ঠিক এই ধরনের পাতা গজিয়ে গেছে, তারা নিশ্চয়ই একটু টেনশনের মধ্যে আছেন। প্রিয় ভিউয়ার্স, সারা বছর গাছকে পরিচর্যা করার পর যদি এই ফুল ফল আসার মুহূর্তে দেখা যায় গাছে কচি পাতা গজিয়ে গেছে, তাতে আমাদের অনেকেরই মনটা খারাপ হয়ে যায় যে আমরা এবছর ফলটা পেলাম না। প্রিয় ভিউয়ার্স, আমরা যদি আমাদের গাছে এবছর ফুল ফল পাই তাহলে আমাদের এক ধরনের লাভ, আবার যদি ফুল ফল এবছর না আসে তাতে কিন্তু আমাদের আরেক ধরনের লাভ আছে। এটা নিয়ে খুব একটা মন খারাপের কিছু নেই। এই যে গাছটি দেখাচ্ছি, এই গাছটি হয়তোবা এবছর ফুল আসতে পারে, আমি ফুল পেতে পারি, কিন্তু তার পাশে যে গাছটি রাখা আছে এটি কিন্তু যথেষ্ট পাতা গজিয়ে গেছে। এই ধরনের নতুন পাতা গজিয়ে গেলে আমরা হয়তোবা ফুল নাও পেতে পারি, কিন্তু এটা নিয়ে মন খারাপের কিছু নেই। প্রিয় ভিউয়ার্স, যদি এ ধরনের পাতা গজিয়ে যায় এবং ফুল না আসে সেক্ষেত্রে কি করণীয়, এ বিষয়ে আপনাদের সাথে একটু শেয়ার করতে চলে এলাম। প্রিয় ভিউয়ার্স, যদি আপনাদের গাছে এ ধরনের পাতা চলে আসে তাহলে অপেক্ষায় থাকুন, হয়তোবা ফুল আসতে পারে। কিছু কিছু গাছ পাতা একটু গজিয়ে তারপরে কিন্তু ফুল ফল আসে। আবার কিছু গাছ আছে একেবারে শাখা থেকেই শুরু থেকেই পত্র মঞ্জরির সাথে পুষ্পমঞ্জরি একসাথে বেরিয়ে আসে। কিন্তু যদি একেবারেই আপনার এ ধরনের গাছগুলোতে পুষ্পমঞ্জরি না আসে, তাহলে এই যত কুশি বেরিয়েছে গাছটা কিন্তু এই কুশিগুলো ধরে রাখতে পারলে আগামী বছরের জন্য সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে নেবে, পুরো ঝাঁকড়া হয়ে উঠবে। যদি একেবারেই পুষ্পমঞ্জরি না আসে, অবশ্যই কিছুদিন অপেক্ষা করতে হবে। অপেক্ষার পরে যদি না আসে, তখন আপনারা এর মাটিতে নাইট্রোজেন এবং ফসফরাস জাতীয় যে খাবারগুলো রয়েছে সেগুলো পাশাপাশি পুরনো গোবর সার মিশিয়ে এটিতে একটি ভালো মানের ভারী খাবার দিয়ে দেবেন, যাতে করে এই শাখাগুলো পরিপুষ্টভাবে বেড়ে ওঠে। প্রিয় ভিউয়ার্স, গাছকে ঝাঁকড়া কোকড়া করে নিতে এই ডিসেম্বর জানুয়ারির চেয়ে উত্তম সময় আর হতেই পারে না। অনেকের ভিডিও আপনারা দেখেছেন, তাদের কথায় হয়তো বা আপনাদের মনে কিছুটা আঘাত লাগতে পারে যে আমার গাছে ফুল এলো না। কিন্তু ভিউয়ার্স, আমি যেটা বললাম, যদি নাই আসে, জোরপূর্বক তো আর ফুল নিয়ে আসা সম্ভব নয়, তখন আপনি গাছটিকে নিজের মতো করে বড় হতে দিন, ওকে ভারী খাবার দিন। আগামী বছরের জন্য আপনার গাছ যথেষ্ট পরিমাণে ঝাঁকড়া কুকড়া হয়ে একটি ফুল ফল আনার মতো প্রস্তুতি নিয়ে নেবে। সুতরাং মন খারাপের কিছু নেই। সকলের বাগান সকলেই চাই আমরা যাতে একটু ঝাঁকড়ানো কুকড়ানো গাছ হয়। অনেকে বলে থাকি আমাদের লেবু জাতীয় গাছগুলি সহজে বৃদ্ধি পায় না। আসলে কি এই জানুয়ারি বা ডিসেম্বরে এই সময়টাই কিন্তু আমাদের গাছটি বেড়ে ওঠার মূল সময়, আর আমরা এ সময়েই ফুল ফলের জন্য ব্যস্ততা দেখাতে থাকি এবং আমরা নাইট্রোজেন জাতীয় খাবারটা কমিয়ে দিই, জলের পরিমাণটা কমিয়ে দিই, যে কারণে গাছটি তেমন বৃদ্ধি হয় না। যদি আপনার গাছটিকে এবছর ফুল না নিয়ে ঝাঁকড়া কুকড়া করতে চান, তাহলে কিন্তু এই ডিসেম্বর এবং জানুয়ারি মাসের কোনোই বিকল্প নেই। ভারী খাবার দিয়ে দেবেন, তাতে আপনাদের গাছটি আগামী বছরের জন্য কিন্তু তৈরি হয়ে যাবে। একটি গাছের দৈহিক আকার যদি ঠিক না থাকে, সে গাছ থেকে আপনি কি করে ফুল পেতে পারেন? সুতরাং ওর দৈহিক আকার ওকে বৃদ্ধি করতে দিন, তাতে আগামী বছর খুব ভালো মানের ফুল ফল পেতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটা শুধুমাত্র এই একটি উদ্দেশ্যেই, যাতে আমার কোনো ভিউয়ার্স যারা আছেন তাদের মন খারাপের বিষয়টা না থাকে। আপনাদের সকলের মন ভালো থাকুক সেই প্রত্যাশায় আমার এই ভিডিও। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করে ভালোবাসার মানুষ হয়ে পাশে থাকবেন, যাতে হাসি খুশি জীবন নিয়ে আপনাদের সকলের মনকে হাসি খুশিতে ভরিয়ে তুলতে পারি। প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।